বন্ধুরা, আমি daliya mukherjee। আজকের ভিডিওতে আপনাদের একটি সহজ ইচ্ছে পূরণের উপায়ের কথা বলবো। এই উপায়টি হচ্ছে বৌদ্ধ লামাদের উপায়। বহু প্রাচীন কাল থেকে লামারা কিন্তু এই উপায়টি ব্যবহার করতেন। এটি খুব গোপন টেকনিক তাদের কাছে, কিন্তু এখন আর এগুলো গোপন নেই, এগুলো সবাই জানে। এই টেকনিক আপনি নিজেও করতে পারেন, সমস্ত জাতি ধর্মের মানুষ এই টেকনিক করতে পারেন। বন্ধুরা, এই টেকনিকে কি করবেন? এই টেকনিক করতে গেলে আপনার লাগবে যে কোনো একটি পাত্র, যে পাত্রে জল ধারণ করা যায়। শুধু জল লাগবে, আর লাগবে একটা পেন এবং কাগজ। একটি সাদা কাগজে আপনি আপনার মনের ইচ্ছেটি লিখবেন, যে ইচ্ছেই হোক না কেন, সেই ইচ্ছে বা কোনো স্বপ্নের কথা, কোনো ইচ্ছের কথা, কোনো কিছু মানে সম্ভব হচ্ছে না, প্রাচীরের মতো আপনার সামনে দাঁড়িয়ে আছে, যেটা বাধা, যে কোনো কথা যেটা আপনার জন্য অসুবিধে হচ্ছে, সেই কথাটাই আপনারা কিন্তু এখানে লিখতে পারেন, মানে এই টেকনিকের মধ্যে করতে পারেন। আপনাকে কি করতে হবে, কাগজে লিখতে হবে, সেই কথাটা লিখতে হবে। তাহলে আপনি আপনার সমস্যার কথাটা বা ইচ্ছের কথাটা বা স্বপ্নের কথাটা এই কাগজের মধ্যে লিখবেন। এবার মনটাকে আপনাকে খুব শান্ত করে নিতে হবে, শান্ত জায়গায় বসতে হবে। শান্ত জায়গায় বসলে অনেক সময় মন শান্ত হয়। একা একা করবেন, কেউ যেন সঙ্গে না থাকে। যদি পারেন তাহলে প্রকৃতির কোনো নির্জন স্থানে চলে যান, সেখানে চলে গেলে মনটা অনেক ভালো লাগবে আর অনেক বেশি একাত্ম হতে পারবেন এই রেমেডির সঙ্গে। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনারা ঘরেই করুন, কিন্তু এমন একটা জায়গায় করবেন যেখানে আপনাকে কেউ ডাকবে না বা আপনাকে বিরক্ত করবে না। এটি অসাধারণ একটি টেকনিক, কিন্তু করলেই আপনারা বুঝতে পারবেন যে তেমন কিছু খাটনির কিছু না, শুধু এখানে একটু মাইন্ডটাকে লাগানো, তাহলেই কিন্তু আপনি এই টেকনিক করে সফল হয়ে যাবেন। মাইন্ড কিভাবে লাগাবেন? আপনি আগে বসছেন, বসে শ্বাস নিচ্ছেন, 10 বার শ্বাস নিচ্ছেন এবং শ্বাস ছাড়ছেন। এটা খুব কমন জিনিস, সমস্ত রেমেডির ক্ষেত্রেই আপনারা কিন্তু শ্বাস নেওয়া ছাড়া এই উপায়টি করবেন। এই উপায়টি করলে আপনার ভেতরে অ্যাক্টিভেশনটা অনেক ভালো হয়। কোনো জিনিস, কোনো টেকনিক করার সময় ভেতর থেকে আপনার যে অ্যাক্টিভিটি আছে সেটি খুব ভালো হয় যদি শ্বাসটা নেওয়া ছাড়া করে নিতে পারেন। এবং সিস্টেমে করবেন, শ্বাস নেওয়ার সিস্টেম হচ্ছে লম্বা করে নাক দিয়ে শ্বাস নিয়ে নিতে হবে, পেটের মধ্যে একটু হোল্ড করতে হবে, তারপরে মুখ দিয়ে সেই শ্বাস একটু বেশি সময় ধরে ছেড়ে দিতে হবে। এইটাই হচ্ছে সিস্টেম। এটা 10 বার আপনি করে নিচ্ছেন। এবার যে কাগজে আপনি আপনার ইচ্ছের কথাটা লিখেছেন সেই কাগজটা আপনি একটা হাতে নেবেন, লম্বা করে আপনি নিতে পারেন, খুলেও নিতে পারেন, যেটা আপনার ইচ্ছা।
একটি পাত্র আপনাকে কিন্তু নিতে হবে।
লোহার নেবেন না, প্লাস্টিকও নেবেন না, তামা হতে পারে, কাঁচ হতে পারে, কাঁসা হতে পারে, যে কোনো একটি পাত্র লাগবে। আর লাগবে একটু নুন জল, আর লাগবে খাতার পাতা এবং কলম, যেটা দিয়ে আপনি লিখবেন। খাতার পাতা হবে সাদা আর কলম হবে নীল কালির কলম। কলমের রং যা খুশি হোক, কালিটা যেন নীল হয়। তাহলে নীল কালি দিয়ে সাদা পাতায় আপনারা লিখছেন। আর পাত্রটা নিচ্ছেন কাঁসার বা পেতলের বা কাঁচের, প্লাস্টিক নেবেন না, লোহা নেবেন না, এই দুটি বাদ। আর ওর মধ্যে থাকবে লবণ জল। জল দেবেন 500 মতো জল দিচ্ছেন, বা তার বেশি হলে কোনোই অসুবিধে নেই। আপনার পরিমাণটা দেখে নেবেন, আপনার কাগজটা যাতে ডুবে যায় এবং 24 ঘন্টা জলের মধ্যে থাকতে পারে, জল যাতে তার আগে উড়ে না যায়, সেইটা বুঝে আপনি জলের পরিমাণটা নেবেন। 500 মতো নিয়ে নিন, তাহলেই হবে। আচ্ছা, এর মধ্যে লবণ নেবেন। যদি আপনি সন্ধক লবণ নিয়ে নেন তাহলেও হবে, আবার আমরা যে লবণ খাই সেই লবণ নিলেও হবে। যে কোনো লবণ আপনি জলের মধ্যে দিতে পারেন এবং লবণ দেবেন 2 চামচ মতো লবণ দেবেন। তাহলে 500 গ্রাম যদি জল থাকছে, তার মধ্যে আপনি 2 চামচ, ওই টিস্পুন, নর্মাল যে মাপ, সেই টিস্পুনে 2 চামচ মতো লবণ জলে দিয়ে দেবেন। আর যে কাগজটায় আপনি লিখছেন, একটা জায়গায় ধীর স্থিরভাবে শ্বাসটা নিচ্ছেন, নাক দিয়ে নিচ্ছেন, শ্বাস ছেড়ে দিচ্ছেন মুখ দিয়ে বেশি সময় ধরে, এইরকম করে 10 বার আপনারা শ্বাস নেওয়া ছাড়া নেওয়া ছাড়া করবেন। তারপরে গিয়ে কাগজটার মধ্যে আপনি আপনার ইচ্ছের কথাটা লিখবেন, যেটা আপনি ইচ্ছে করছেন। এইবার এই কাগজটা নিয়ে আপনি এই পাত্রের চারিপাশে ঘোরান, অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে পারেন, ক্লকওয়াইজ ঘোরাতে পারেন, দু রকমভাবেই ঘোরান। ঘোরালে কি হচ্ছে, এখানে একটা চুম্বকীয় আবর্ত তৈরি হয়ে যাচ্ছে। আপনি যে কথাটা লিখেছেন আর মনের মধ্যে যেটা বলছেন, আমার কাজটা সফল হয়ে গেছে, এইটাই একটা চুম্বকীয় আবর্ত তৈরি হয়ে যাচ্ছে এই পাত্রের জলের সঙ্গে এবং পাত্রের সঙ্গে। তারপর আপনি এই কাগজটাকে এই জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছেন। ডুবিয়ে দিয়ে খানিকক্ষণ হোল্ড করে ধরছেন, মনের কথাটি ভাবছেন, আপনার ইচ্ছের কথাও মনে মনে আপনি তো জানছেন, সারাক্ষণই বলছেন, সেটা করছেন কিছুক্ষণ। তারপরে আপনি এই পাত্রটাকে কোনো সেফ জায়গায় রেখে দিচ্ছেন, কেউ যেন হাত না দেয়, কিছুতে যেন মুখ না দেয়, কেউ যেন হাত না দেয়। এরপরে এই পাত্রটা আপনারা ঢেকে দিচ্ছেন। যদি লাল শালুর কাপড় দিয়ে ঢেকে দেন তাহলে খুব ভালো হয়, নাহলে অন্য কোনো কিছু দিয়ে আপনারা ঢেকে দিন, কাপড় দিয়ে ঢাকবেন। কাপড় দিয়ে, লাল কাপড় যদি নতুন কাপড় হয় বা নতুন গামছা হয় তাহলে সেটা দিয়ে আপনারা ঢেকে দিন। এইবার এটা থাকবে 24 ঘন্টা। 24 ঘন্টা পর এই পুরো পাত্রের জলটা নিয়ে গিয়ে কোনো প্রবাহিত জলে দিয়ে দেবেন। আপনার জায়গায় যদি আপনি যেখানে বাস করছেন সেখানে যদি প্রবাহিত জল না পাওয়া যায় তাহলে আপনারা এটিকে মাটির মধ্যে কোনো গর্ত খুঁড়ে দিয়ে দেবেন, সেটিও কিন্তু ইউনিভার্সের কাছেই চলে যাচ্ছে, আর এটা নিয়ে ভাবতে হবে না। এটা দিয়ে আসলেন, দিয়ে এসে আপনার কাজ শেষ। আপনি যে পাত্রটা নিয়ে গিয়েছিলেন পাত্রটা দিয়ে আসার দরকার নেই, সেটি ধুয়ে বাড়িতে রেখে দিন। এটা হচ্ছে আপনার ইচ্ছে পূরণের কাজ শেষ। এই রকম ইচ্ছে পূরণের কাজটি আপনি প্রত্যেক সপ্তাহে একবার করে করবেন, তাহলে ইউনিভার্সের সঙ্গে আপনার টাচ খুব ভালো থাকবে এবং আপনি অনেক কাজে গাইড পেতে পারেন ইউনিভার্সের কাছ থেকে। তাহলে প্রত্যেক সপ্তাহে একবার করে করে দেখুন, খুব ভালো থাকতে পারবেন, কোনো খরচ হচ্ছে না, কিছুই লাগছে না, আর মানুষের তো ইচ্ছের শেষ নেই, করে দেখুন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি ভিডিওগুলি দেখতে পারবেন। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।